She loves me now. She loves me. She loves me now.
ভাই ভাই, বনানী টোয়েন্টি কাউন্টার কোথায়?
She loves me. Trinity colony. আর এটা তো সামনেই, আপনি এখান থেকে ডান দিকে যাবেন, একটা ফটোকপির দোকান আছে, ওখানে পরি রোজ ফটোকপি করাইতে আসে। ওইখান থেকে ঠিক ডান দিকে চার রাস্তার মোড়েই একটা কেকের দোকান আছে, ওইখানে রোজ সন্ধ্যায় পরি ওর ফ্রেন্ডদের বার্থডে সেলিব্রেট করতে আসে। ওইখান থেকে ঠিক সাতটা বিল্ডিং পরেই যে বিল্ডিংটা দেখবেন, ওইখানের ফোর বিতে পরি থাকে।
ওখানে গিয়ে আমি কি করব?
ভাই আমি না গত এক মাস ধরে পরির ফেসবুকে টেক্সট দিতেছি, তো কোনো রিপ্লাই দেয় না। ভাই আপনি ওরে বলেন না প্লিজ আমার টেক্সটের রিপ্লাই দিতে।
পাগল নাকি?
ভাই আমি মানুষকে অনেক হাসাইতে পারি, আমি ওরা অনেক খুশি রাখবো, ওরে বলবেন প্লিজ।
যদিও সাকলাইনের লজ্জা পাওয়ার স্বভাব ছিল, তারপরেও হাসি খুশি থাকতো, এমনকি আমাদের কষ্টেও হাসতো। কিন্তু কিছুদিন ধরে
সাকলাইন ওর বন্ধুদেরকে ফোন করে শুধু পরীর কথা জিজ্ঞেস করে ওদের বিরক্ত করত। ওকে শিক্ষা দেওয়ার জন্য আমি ওর মোবাইলটা নিয়ে নিই। এই জন্য সাকলাইন আমার জিনিসপত্র নেওয়া শুরু করে দেয়, আমার শার্ট, প্যান্ট, এমনকি ছোট হাফ প্যান্ট ওটাও।
তখনই আমরা বুঝতে পারলাম ও আমাদের সাকলাইন না, ওর মাথায় ঢুকে গেছে প্রথম প্রেমের ভূত।
সাকলাইনের জীবন ঠিক মতোই চলছিল। ক্লাস টেনে থাকতে স্কুল থেকে বের করে দেয়। আর কলেজে পড়াকালীন সময়ে একদিন আমি সিগারেট খেতে দেখে ফেলি। আর সেকেন্ড ইয়ারে ওঠার আগে তো আমার কাছে মনে হয়েছিল সাকলাইন আমার ছেলে হতেই পারে না, যার কারণে আমরা ডিএনএ টেস্ট করিয়েছিলাম, কিন্তু টেস্টের রিপোর্ট কখনোই আসেনি।
বাদ দাও তো, কি সব পুরোনো কথা নিয়ে বসে গেছো। আর তখনই আমরা ওর জন্য একটা টিউশনি খুঁজলাম, যাতে ও ভালোভাবে পড়াশোনা করে সেকেন্ড ইয়ারে তেত্রিশ পার্সেন্ট পেয়েও পাশ করতে পারে।
তো
এখন না পরে।
আমার একটু দেখতে দে।
তাই পরে।
আরে আমি তো ফেল করবো,
নতুন কি
তো আমি ফেল করবো, আমার একটু দেখতে দে।
না দেখলে আমি ফেল করবো।
প্রথম দিন থেকেই সাকলাইন পরীকে দেখে ওর প্রেমে পড়ে গেছিল, কিন্তু আমার কাছে ওর একটু ভালো লাগেনি। কিউট, সেক্সি, হট কোথাকার।
আমি তো ক্লাসমেট হিসেবে ওকে একটু হেল্প করছিলাম, চকলেট, কেক, ফুল পর্যন্ত ঠিক ছিল, তাই বলে বিয়ে? তবে গিফট দিলে সমস্যা কি? আর গিফট পেতে কার না ভাল লাগে? তাই আমি ওকে একটু ভাও দেওয়া শুরু করলাম। আর সাউথ এশিয়ান কান্ট্রির কালচারগুলোতে এমনই হয়। I mean, বিয়ের পরে মেয়েরা ছেলেদের উপর ডিপেন্ড করবে, তাই ছেলের টাকা তো আমাকে দেখতেই হতো।
দিন অনেক পরিবর্তন হচ্ছিল। পরীর সাথে দেখা হওয়ার পর থেকেই নিজের চুল, পোশাকের স্টাইল করা ছাড়াও ওর যে লজ্জা পাওয়ার সমস্যা ছিল সেটাকেও ঠিক করে ফেলে। মানিব্যাগে পরীর ছবি রাখতো। আবার মাঝে মাঝে কাগজ কলম নিয়ে ওর নামের প্রথম অক্ষর এবং পরীর নামের প্রথম অক্ষর দিয়ে যোগ বিয়োগ গুণ ভাগ করে কি যেন একটা করার চেষ্টা করত।
সেদিনের পর সাকলাইন আর কখনোই পিছনে ফিরে দেখেনি, আমাদেরকে দেখতে হতো।
এরপর সাকলাইনের কনফিডেন্স এত বেড়ে যায় যে সাকলাইন পরীকে আবার বিয়ের প্রপোজাল দেওয়ার চিন্তা করে। কিন্তু আমি ওর ভালো বন্ধু, আমি সাকলাইনকে পরীর ফেসবুকের স্টোরি দেখাই, যেখানে পরী তার ক্রাশের বার্থডেতে ডান্স করতেছিল।
বাবা,
বাবা, বাবা, পরি না আমার কথা বিশ্বাস করতেছে না। আমি যে রাগ করিনি, কষ্ট পাইনি। তুমি আর বড় বলো না বাবা, বলো না বাবা।
হ্যালো পরি, হ্যাঁ সাকলাইন একদম ঠিক আছে, ও অনেক ভালো আছে, একদমই কষ্ট পাইনি। নাও সাকলাইনের সাথে তুমি কথা বলো।
হ্যালো পরি, বাবাকে গুড নাইট বলবা? বাবা, বাবা,
এটা তো কিছুই না, এরপর যা দেখেছি, একজন বাবা হিসেবে ক্যামেরার সামনে কথা বলতে আমার লজ্জা লাগে। আমার নিষেধ থাকা সত্ত্বেও সাকলাইন পরির জন্য হাত কেটে চিঠি লিখছিল।
বাবা, পরীর বার্থডে, ওরে সারপ্রাইজ দিব।
ওর মা হওয়ার কারণে ওকে নিয়ে আমার অনেক চিন্তা হচ্ছিল, তাই আমি ওর বাবার কথায় এমন একজনকে ডাকলাম যে কিনা সাকলাইনের প্রথম প্রেমের ভূত তাড়াতে পারে, বাবা আল মামুন। মামুন সাহেব, এই প্রথম প্রেমের ভূত না তাড়াতে পারলে কোনো অঘটন ঘটে যাবে না তো? কারণ পরশুদিন আমার একটা বিয়ের দাওয়াত আছে।
এই প্রথম প্রেমের ভূত তাড়াতে না পারলে এরা হিরো আলমের মতো হয়ে যায়। তারপর হিরো আলমের মতো হয়ে এরা অন্যদের ভূত তাড়াতে লাগে। কসম হিরো আলমের, এই প্রথম প্রেমের ভূতকে আমি জিততে দিব না।
আল মামুন বাবা জীবনে কখনো সফল হতে পারে নাই। খালি ওনার বউ, মানে আমাদের ভাবি, দুই মিনিটের কথা বলে কোথায় জেনে গেছিল। আট বছর পার হয়ে গেছে, এখনো আল মামুন বাবা ভাবির দেখা পায়নি।
কিছুক্ষণ পর পরীর জন্মদিন উদযাপন হবে। পরীর জন্মদিনে অ তেরি হ্যাপি বার্থডে, অ তেরি হ্যাপি বার্থডে গান গাইতে প্রথম প্রেমের ভূতকে আসতেই হবে। দেখছো সবাই, লেবু লাল হয়ে গেছে। এর মানে হলো আমি এখন লাল লেবু শরবত খাবো।
বাবা নাসিরউদ্দিন, লাল লেবুর শরবত।
সাকলাইন, আমার কথা ভালো করে শোন। পরীর প্রিয় শিল্পী হচ্ছে তাহসান। আচ্ছা তাহসান কে?
ভাই, ওটা স্ক্রিপ্টে ছিল।
ও আচ্ছা আচ্ছা, তাহসান।
পরি, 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 পরি।
সাকলাইন, তুই কি জানিস ও কত হট, কত সেক্সি? তোর সাথে সেটিং করে
না, পরি আমাকে ভুলে যায়, এটা হতে পারে না। আমি পরীকে ভুলে যাই, এটা আমি হতে দিব না। I love you Pari.
Saqlain, তোর ভয়েসের কি হইল রে?
Pari,
Saqlain, আমার কথা তোর আগে থেকেই শোনা উচিত ছিল। এখন আর আমার হাতে কিছু করার নেই। আপনারা আপনাদের ছেলেকে সামলান।
বাবা,
আরে দরজা তো বাইরে থেকে লাগানো।
হ্যাঁ, আমার ছেলে। বাবা, তুই পরীকে নিয়ে পালিয়ে গিয়ে বিয়ে কর, কিন্তু আমাদেরকে বলার প্রয়োজন নেই। কিন্তু বাবা, তুই আমার গহনাগুলো নিস না, পরশুদিন আমার বিয়ের দাওয়াত আছে।
ও শিট, ও শিট,
কি হয়েছে বাবা?
আমাদের সেকেন্ড ইয়ারের রেজাল্ট দিছে, আমি আবারও ফেল করছি।
দেখ না বাবা, সাকলাইনের রেজাল্টের কি অবস্থা, ও কি আবার ফেল করেছে নাকি?
সাকলাইন তো ফেলই করতে পারে না।
কেন
ফেল করবে কিভাবে? ও তো পরীক্ষাই দেয়নি। আর ও তো ওই দিন পরীর বান্ধবীর জন্মদিনে কেক খেতে গেছিল।
আমি তোর প্রথম প্রেমের ভূত এখন শোনাবো।
না না, ওকে এভাবে মেরো না, দরকার পড়লে জুতার সাথে কেক দিয়ে মারো।
ওর বাবার শক্ত হাত আর কেক লাগানো জুতার মার খেয়ে সাকলাইনের মাথার প্রথম প্রেমের ভূত পালিয়ে গেল। আর ও ভালোভাবে পড়াশোনা করে সেকেন্ড ইয়ারে তেত্রিশ মার্ক পেয়ে পাশ করেছে।
সাকলাইন এখন ক্যারিয়ারের ব্যাপারে অনেক সচেতন হয়ে গেছে। ও এখন হায়ার স্টাডিজ করার জন্য লাগাতার দিন রাত লেখাপড়া করছে।
চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, নইলে।
বাবা।